আচ্ছা, খসরু রহমান খসরু, আজকে তো ফ্লাইট হবে, ফ্লাইট 6টা 15 আমরা জানি হিথ্রো এয়ারপোর্ট থেকে ফ্লাইট হবে এবং সেই ফ্লাইটে আপনিও সঙ্গে যাচ্ছেন, 12 বছর পর আপনি এসে যাচ্ছেন। আর কারা কারা তারেক রহমানের সঙ্গী হচ্ছেন এইখান থেকে, যুক্তরাজ্য থেকে?
ওনার সাথে অ্যাকচুয়ালি যে ওনার ফ্যামিলি সফরসঙ্গী হচ্ছেন, আর সাথে সাথে যে ফ্লাইটের মধ্যে যারাই যাবেন, এই ফ্লাইটের মধ্যে যারা টিকিট বুক করছেন সবাই আসলে ওনার সফর সঙ্গী, যেহেতু সবাই বাংলাদেশি এবং সবাই আমরা সফর সঙ্গী ওনার সাথে যাচ্ছেন।
না, মানে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, আপনি যেহেতু যুক্তরাজ্য বিএনপির সদস্য সচিব, আপনারা যুক্তরাজ্য বিএনপি থেকে কি পরিমাণ লোক যাচ্ছেন বা কোন কোন নেতৃবৃন্দ যাচ্ছেন?
আমার জানা মতো যে ফ্লাইটের যে টিকিটগুলো বুকিং হচ্ছে তার থেকে যেটুকু জানতে পেরেছি আমরা, এবার ওভার 100 যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা আছেন এই ফ্লাইটের মধ্যে। যেহেতু এদের মধ্যে কোনো স্পেসিফিকলি কোনো নেম এই মুহূর্তে বলা যাচ্ছে না, এয়ারপোর্টে যাওয়ার পরে দেখা যাবে যে কারা যাচ্ছেন। কিন্তু এখানের মধ্যে যেটা হচ্ছে যে আমাদের নির্দেশ ছিল যে এয়ারপোর্টের মধ্যে লোকজন না যাওয়ার জন্য, যেটি আপনাদের চ্যানেলের মাধ্যমে গত কয়েকদিন পূর্বে যে আমাদের মিটিং ছিল, এই মিটিংয়ের মধ্যে নেতা বলে দিয়েছেন সবাইকে এয়ারপোর্টে, যেহেতু এয়ারপোর্টে গেলে যে সমস্যাটা হবে, কারণ উনি যে কোনো জায়গায় গেলে ওভার ক্রাউড হয়, কমিউনিটির লোকজন, আমাদের বাংলাদেশের লোকজন সবাই ওনাকে সালাম দিতে চায় বা দেখা করতে চায়। যেহেতু এখানে একটা দেশের ভাবমূর্তির ব্যাপার আছে, আপনি জানেন এখানের মধ্যে ইংলিশ এবং বিভিন্ন দেশের লোকজন থাকবে। তো আমাদের নেতার সবচেয়ে জিনিসটা হলো কি, উনি চান যে বাংলাদেশের নামটা যেন সুনাম থাকে সব জায়গায়, যার জন্য উনি চাচ্ছেন যে কেউ এয়ারপোর্টে না যাওয়ার জন্য, কারণ আমরা জানি সবার আগে বাংলাদেশ। এই জন্য এয়ারপোর্টে আমাদেরকে, আমিও আমার নেতাকর্মী যারা দেখবেন সবার প্রতি অনুরোধ যে আপনারা এয়ারপোর্টে আসবেন না, যেহেতু নেতা বলে দিয়েছেন এয়ারপোর্টে না যাওয়ার জন্য, নেতার নির্দেশ এটা। আর আমার পক্ষ থেকে অনুরোধ, আপনারা এয়ারপোর্টে কেউ আসবেন না।
আমরা জানি যে হিথ্রো এয়ারপোর্ট, যে তারেক রহমানের বাসা থেকে হিথ্রো এয়ারপোর্টে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগে, এবং যেহেতু বাংলাদেশ বিমানের ফ্লাইটটি 6টা 15-তে ফ্লাইট যাত্রা শুরু করবে হিথ্রো বিমানবন্দর থেকে, তাহলে তিনি তার লন্ডনের বাসা থেকে কখন বের হবেন?
যেহেতু এয়ারপোর্টে আমরা আশা করছি উনি 4টার ভিতরেই বাইর হবেন। ওনার বাসা থেকে ঘন্টাখানেক সময় লাগে এয়ারপোর্টে আসতে, ডিফেন্স ফর ট্রাফিক। যদি ট্রাফিক যদি বেশি না হয় তাহলে উনি উইদিন 45 মিনিটের ভিতরে এয়ারপোর্টে পৌঁছে যাবেন,
মানে বিকাল 4টার মধ্যে তিনি হিথ্রো এয়ারপোর্টে পৌঁছবেন।
এয়ারপোর্টে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটি কথা জানতে চাচ্ছি, যুক্তরাজ্য বিএনপি অনেক দিন ছিলেন তারেক রহমান, 17 বছর প্রায় ছিলেন যুক্তরাজ্যতে, এবং আপনারা যুক্তরাজ্য বিএনপি খুব কাছাকাছি ওনার পাশে ছিলেন। এখন তো আপনাদের নেতা দেশে মানে পার্মানেন্টলি চলে যাচ্ছেন, আপনাদের কেমন লাগছে?
অবভিয়াসলি শুধু আমি না, আমাদের যে কমিউনিটির লোকজন এখানের মধ্যে আছে সবারই মন খারাপ, কারণ 17 বছর যখন ওনাকে আমরা পেয়েছি একসাথে, ওনার সাথে আমরা ছিলাম, অবভিয়াসলি এটা আমাদের খারাপ লাগছে। আবার একদিকে আমাদের খুশি লাগতেছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, উনি গণতন্ত্রকে আগলে রাখবেন বাংলাদেশে গিয়ে, এটা আমাদের জন্য আবার খুশির জিনিস যে বাংলাদেশের লোকজন গত 17 বছর যার জন্য অপেক্ষা করছিলেন, আমরা সবসময় বলেছি ওনাকে বীরের বেশে বাংলাদেশে নিয়ে যাব। আজকে যে এই দিনটা সামনে আসছে, আজকে আর কয়েক ঘন্টা পরে, যেমন 27 23 ঘন্টা পরে উনি বাংলাদেশে যাবেন। তো এটার জন্য আমাদের জন্য খুবই খুশির যে উনি ওনার সফরসঙ্গী হতে পেরেছি। অনেকটা মুহূর্ত যে উনি ফ্লাইটের মধ্যে, এই ফ্লাইটের মধ্যে থাকবো আমরা, যে যুক্তরাজ্যের যে বিএনপির নেতাকর্মীরা যারাই আছি সবাই খুবই খুশি যে ওই যে এটাতে আমরা একটা অংশীদার হতে পেরেছি। এই জন্য আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে।
আপনার তো একটু আলাদা অনুভূতি থাকার কথা, কারণ আপনিও প্রায় 12 বছর পর দেশে যাচ্ছেন এবং আপনি খুব সৌভাগ্যবান যে আপনি 12 বছর পর আপনার নেতার সঙ্গে যাচ্ছেন। আপনার অনুভূতিটা কীরকম?
আসলে খুবই, যে আমরা সবসময় আগেও বলেছি নেতাকে দেশে নিয়ে যাব, যার কারণে এই 5 তারিখের পরে আমরা দেশে যাই নাই, যেহেতু নেতার সাথে যাব, নেতাকে এদেশে রেখে বাংলাদেশে যাব এটা আমি কখনো চিন্তা করতে পারি নাই। যেমন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় আমার পাসপোর্ট বাংলাদেশ এম্বাসির মধ্যে ছিল, ওনারা আমাদেরকে বাংলাদেশে যেতে দেয় নাই, আমার পাসপোর্টটা পর্যন্ত দেয় নাই। ইভেন কি আপনি গত কদিন আগে বলছি যে আমার আম্মার পাসপোর্টও 13 বৎসর আমার আম্মার পাসপোর্টটা বাংলাদেশ এম্বাসির মধ্যে ছিল।
দর্শক মণ্ডলী, যেটা বললেন যুক্তরাজ্য বিএনপির সদস্য সচিব খসরুজ্জামান খসরু, তিনিও গত 12 বছর দেশে যেতে পারেননি। তার পাসপোর্ট বাংলাদেশ হাই কমিশনে আটকা রাখা হয়েছিল এবং তার মায়ের পাসপোর্টও তারা দেয়নি এবং সেই কারণে তিনি যেতে পারেন। এবং তিনি খুবই গর্বিত এবং আনন্দিত যে তিনি বলেছিলেন যদি দেশে কখনো যান তার নেতার সঙ্গে যাবেন এবং তিনি তাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেশে যাচ্ছেন এবং তিনি প্রত্যাশা করছেন বাংলাদেশ তার যে প্রতীক্ষা আছে সেই প্রতীক্ষা পূরণ হবে এবং বাংলাদেশের যে আশা তারেক রহমানকে রয়েছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তারা অনেকেই তাকে মনে করছেন, সেই আশাটি পূর্ণ হবে।